সম্মানীয় ভাইয়েরা আছেন, জ্ঞানীগুণী পণ্ডিতেরা, বুদ্ধিজীবীরা আছেন, অনেক ওলামা হযরতরা এখনো আছেন, আমার পরে আসবেন তারা। প্রত্যেককে আমি মোহেবুল্লাহ হুসাইনি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি। কোরআন মাজিদ থেকে ছোট্ট ছোট্ট দুটো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। হাদিস পাক থেকে একটা বেশ একটু লম্বা বড় একটা হাদিস পাক তেলাওয়াত করেছি। কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই সূরা আলাক, যেটা প্রথম অবতীর্ণ হয়েছিল হেরা পর্বতের গুহায়, আমাকে আলহামদুলিল্লাহ আল্লাহ নিয়ে গেছেন, দুবার আমি সেখানে গিয়েছি, দু রাকাত করে নামাজ পড়েছি। ওরা আবার নামাজ পড়তে নিষেধ করে, ফতোয়া দেয় আবার। যাই হোক, সেসব প্রসঙ্গ আলাদা। তো নামাজ তো আপনার আল্লাহর একটা বড় ইবাদত, আপনি যে কোনো জায়গায় নফল নামাজ পড়তে পারেন, আর ওটা একটা পবিত্র জায়গা, ওখানে পড়লে তো আরো বেশি বরকত লাভ হবে। আর ওরা বলে নামাজ, নবী যখন এখানে ইবাদত করেছেন তখন তো নামাজ আসেনি, নামাজ তো পরে মেরাজ থেকে এসেছে। ওরা তো সুইপারের কাজ করে, আরবি বললেই বড় পণ্ডিত নয়, ইংরাজিতে কথা বললেই বড় ডাক্তার হয়ে যায় না সে, বড় ইংরাজির মাস্টার নয় সে। এটা ভুল ধারণা আপনাদের, জ্ঞান অর্জন করতে হয়। আমেরিকায় যারা সুইপারের কাজ করে তারাও ইংরাজি বলে, আরবে যারা সুইপারের কাজ করে তারাও আরবি বলে। ওরা তো জানে না যে নামাজ আমাদের নবী থেকে শুধু নয়, অন্যান্য পাইগম্বরদের জামানাতেও নামাজ ছিল, এটা ওরা জানে না। যাই হোক, আমি সেটা বলতে চাইনি। তো প্রথম কোরআন মাজিদ আসছে, সূরা আলাকের পাঁচটা আয়াত প্রথম অবতীর্ণ হয়েছে গারে হেরার মধ্যে, হেরা পর্বত গুহায়। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম বললেন ইকরা, হে আমার হাবিব পড়ো, যিনি তোমাকে, সেই প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাহলে পড়ার গুরুত্ব অনেক, পড়ার গুরুত্ব অনেক। সেটা যে কোনো পড়া, যে কোনো লেখাপড়া শিক্ষা হতে পারে। General education, modern education, Islamic education, বিভিন্ন এডুকেশন হতে পারে। তাহলে আপনি কোরআনের বিদ্যা, ইসলামিক এডুকেশন, কোরআন তালিমের এডুকেশন, না কোরআনের কথা আরো স্পেশাল বলা হয়েছে, আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তোমাদের মধ্যে প্রকৃত আহলে ইলমরা হলো উচ্চ মর্যাদার, উচ্চ সম্মানের অধিকারী। সর্বাপেক্ষা যদি বেশি সম্মানিত ব্যক্তি কাউকে বলা হয়, সেটা হলো যারা প্রকৃত আহলে ইলমের অধিকারী, অর্থাৎ যাদের মধ্যে ইলমে দ্বীন আছে, কোরআনের ইলম আছে, হাদিসের ইলম আছে, তারা হলো তোমাদের মধ্যে যত জ্ঞানী পণ্ডিত পণ্ডিত আছে তাদের সকলের থেকে আল্লাহ বেশি, আল্লাহর দরবারে তাদের বেশি সম্মান দেওয়া হয়েছে। জোরে হবে না?
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, তোমরা দুনিয়াবি শিক্ষা অনেক কিছু শিখেছো, জেনেছো, বুঝেছো, কিন্তু আল্লাহর দ্বীন ব্যাপারে যখন তোমরা জানতে চাইবে, দ্বীনের ব্যাপারে জানা তোমাদের জন্য ফরজ, ইসলামের ব্যাপারে জ্ঞান অর্জন করা তোমাদের জন্য ফরজ। এই জ্ঞানটা অর্জন করতে গেলে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যে জানে তার কাছে গিয়ে তোমরা জেনে নাও। তাহলে সেই আলেমের কত সম্মান, কত ইজ্জত আল্লাহর কোরআন দিয়েছে, রাসূলের হাদিস দিয়েছে। অন্য জায়গায় আবার বিশ্বনবী বলছেন সাতটা ভালো কাজ আছে, যে নিজে এলেম জানলো অন্যকে জানালো, মান আল্লামা ইলমান, যে নিজে এলেম শিখলো অন্যকে এলেম শেখালো, এই যে শিখলো আর শেখালো উভয়ই কবরে পড়ে পড়ে কিয়ামত পর্যন্ত সওয়াব পেতে থাকবে। এটাকে বলা হয় সাদকায়ে জারিয়া। শেষে আবার বলা হয়েছে সাতটার পরে, এখানে প্রথমে এক নাম্বার আর সাত নাম্বারে নবী বললেন আও তারাকা ওয়ালাদান ইয়াস্তাগফির লাহু বাদা মাউতিহি, যদি কেউ একজন নেক সন্তান পৃথিবীর জমিনে রেখে আসে, যে নেক সন্তানটা কোরআনের জ্ঞান অর্জন করেছে, হাদিসের জ্ঞান অর্জন করেছে, এই রকম নেক সন্তান যে বাপ মায়ের মারা যাওয়ার পর বাপ মায়ের জন্য ইস্তেগফার করবে, তেলাওয়াত করবে, দোয়া চাইবে, এই রকম নেক সন্তানের ওসিলায় বাপ মা কবরে পড়ে পড়ে সওয়াব পান। আপনারা কত সৌভাগ্যবান, আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিয়েছেন। গ্রামবাসী ভাইয়েরা কত সৌভাগ্যবান যে এই গ্রামে এরকম একটা মাদ্রাসা আছে, আপনাদের সন্তানদেরকে একটা টাইম পাঠাতে পারছেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, একটুখানি খেয়াল করুন বাবা। আল্লাহর নবী বলেছেন আনা খাতামান নবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কেউ নবী আসবে না। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, জেনে রেখে দাও বাবা, যদি আমার পরে আল্লাহ কাউকে নবী বানাতেন, লাউ কানা বাদি নাবিয়ুন লাকানা আমার, আমার পরে আল্লাহ যদি কাউকে নবী বানাতেন হযরতে ওমর নবী হয়ে যেতেন। হে তরুণ যুবকেরা, তবে নবী আর আসবে না, তবে কাল কিয়ামত পর্যন্ত নবী না এলেও নবীদের বংশধরেরা আসতে থাকবেন। আমার নবী দয়ার নবী, সোনার নবী আমার বললেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আলেমে হাক্কানি যারা হবে, যাদের মধ্যে কোরআনের জ্ঞান থাকবে, যাদের মধ্যে কোরআন মাজিদের জ্ঞান থাকবে, হাদিস শরীফের জ্ঞান থাকবে, এই সমস্ত আলেমে হাক্কানিরা হবে। নবী না এলেও এরা হলো নবীদের বংশধর, নবীদের বংশধরেরা।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, দয়ার নবী আমার সোনার জবানে জানিয়ে দেন, মান জারা আলিমান ফাকান্নামা জারানি, যে আলেমে হাক্কানির সঙ্গে মুলাকাত করলো সে যেন আমি রাসূলুল্লাহর সঙ্গে মুলাকাত করলো। মান সাফা আলিমান ফাকান্নামা সাফানি, যে আলেমে হাক্কানির সঙ্গে মুসাফা করলো সে যেন আমি রাসূলুল্লাহর সঙ্গে মুসাফা করলো। মান জালাসা আলিমান ফাকান্নামা জালাসানি, যে আলেমে হাক্কানির মজলিসে গিয়ে বসলো সে যেন আমি রাসূলুল্লাহ আমার মজলিসে বসলো। এলেমের গুরুত্ব কত, আলেমের গুরুত্ব কত, আর তার মধ্যে কোরআনের জ্ঞান, যে কোরআনকে আল্লাহ তো সম্মান দিলেন, কোরআন মাজিদ পাঠ করা হয়, ইজা কুরিয়াল কোরআন ফাসতামি লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছেন যখন কোরআন তেলাওয়াত হবে দুনিয়ার কথা বন্ধ করে দিয়ে কোরআন তেলাওয়াত শুনবে এবং চুপ থাকবে, শুনবে চুপ থাকবে, তাহলে তোমাদের উপর আমার আল্লাহ রহমত নাজিল করবেন, তোমাদের উপর আমার আল্লাহ তোমাদের উপর রহম করবেন, দয়া করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই কোরআন তেলাওয়াতের একটা অক্ষর তেলাওয়াত করলে রাসূল বলছেন দশটা করে নেকি আল্লাহ দেন। আলিফ, নবী বলছেন আলিফকে আমি একটা অক্ষর বলছি না, আলিফ, আলিফকে যদি এইভাবে লেখা হয় আলিফ লাম ফে আলিফ, তাহলে আলিফকে এইভাবে লিখলে তিনটে অক্ষর হয়ে যায়, শুধু আলিফ কথাটা উচ্চারণ করলে তিরিশটা নেকি হয়ে যায়। কোরআন মাজিদ এমন একটা কিতাব, কোরআন মাজিদ এমন একটা কিতাব, কোরআন মাজিদ কি দরজা কি মর্তবা, एक ऐसा किताब है कुरान मजीद। अमेरिका में जाकर एक बंगाली किताब दे दो, जरा इस किताब में क्या लिखा हुआ है पढ़ के बता दीजिए। लाए भाई ये कहां से क्या किताब लाए हो, जरा इंग्लिश किताब दो मैं पढ़ के बताऊंगा। अमेरिका बहुत दूर की बात है, आप बिहार में चले जाइए, लालू जी है लालू जी, उनके पास जाकर एक बंगाली किताब लेकर दे दीजिए, भाई लालू जी आप तो मशहूर पॉलिटिशियन हो, मशहूर मिनिस्टर हो, मैं बंगाल से आया हूं, एक बंगाली बुक लाया हूं, जरा इस किताब को पढ़ के बताइए इसमें क्या लिखा हुआ है। लालू जी कहेगा बेटा ये कहां क्या जाता।
लाए हो? ये तो मेरा राबड़ी देवी का कान, राबड़ी देवी की कान की झुमकी लग रही है बेटा, ये कहां से क्या किताब लाए हो? একটা বাংলা কেতাব নিয়ে গিয়ে বিহারের লোককে দিলে পড়তে পারে না, একটা হিন্দি কেতাব নিয়ে এসে বাঙালি লোককে দিলে পড়তে পারে না, একটা ইংরাজি কেতাব নিয়ে গিয়ে অমুক জায়গার লোককে দিলে পড়তে পারে না। কোরআন মাজিদ এক ऐसा কিতাব है। আপনি আমেরিকায় চলে যান, টরেন্টোতে চলে যান, টরেন্টোর মসজিদের ইমাম সাহেব যখন মাগরিবের নামাজটা পড়ান, তিনি তখন কি বলছেন? তিনি তখন সূরা ইখলাস পড়াতে গিয়ে তিনি বলছেন না say Allah is one, Allah is one who one depend, he begets not, not is he begotten and none is like him, বরং তিনি বলছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। मैं रास्ता में खड़ा था, बच्चा दौड़ दौड़ के आ रहा है। क्या है बच्चा, क्या हुआ? मेरा अम्मी दम तोड़ने वाली है, पानी परवाना है, दरबार में जाना है, जा बेटा जल्दी जा, जल्दी जा। बच्चा ने जल्दी जल्दी चला गया। दरबार में जाकर, हुजूर मेरा अम्मी दम तोड़ने वाली है, तबीयत बहुत खराब है, जरा पानी परवा पर दीजिए, मेरा अम्मी को पिलाना है। हुजूर ने फरमाया बेटा रुक, पहले वजू बनाना है, पहले वजू बनाना है। वजू बना लिया, सूरह फातिहा पढ़ के दम कर दिया, जाओ बच्चा तेरा अम्मी को इस पानी पिला दे। बच्चा आने के बाद दौड़ दौड़ के आ रहा था, लेकिन जाने के वक्त आहिस्ता आहिस्ता कदम बराबर चल रहा था। बच्चा इतना आहिस्ता क्यों जा रहा है, जल्दी जा, दौड़ के जा। बच्चा ने कहा इसमें कुरान का दम किया हुआ पानी है, अगर जमीन पर गिर जाए तो कयामत तक मैं बर्दाश्त नहीं कर पाऊंगा। मेरा अम्मी का दम मरने वाली है तो दम मरने दो, मेरा अम्मी मर जाने वाली है तो मर जाने दो, लेकिन ये कुरान का दम किया हुआ पानी जमीन पर पड़ जाए तो कयामत तक मैं बच्चा बर्दाश्त नहीं कर पाऊंगा। একটা বাচ্চার মনেও কোরআনের মহাব্বত দিয়েছেন কে? সেই কোরআন মাজিদ যদি আপনার ছেলেকে পড়ান, ছেলেটা যদি হাফেজে কোরআন হয়ে যায়, কাল কিয়ামতের দিনে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এমন দশ জনকে আল্লাহ এই কোরআনে হাফেজের ওসিলায় আল্লাহ জান্নাত দান করে দেবেন। আর পিতামাতার মাথায় কাল কিয়ামতের দিনে নূরের স্টেজে দাঁড় করিয়ে নূরের পাগড়ি আল্লাহ পরিয়ে দেবেন।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। একটা ছোট্ট উদাহরণ আপনাদের মাঝখানে দেব, পাঁচ মিনিট মতো একটা ছোট্ট উদাহরণ দিয়ে বেরিয়ে যাব। হে তরুণ যুবকের, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা। বাদশা হারুন রাশিদের নাম শুনেছেন ভাই আমার দোস্ত আমার, বাগদাদের বিখ্যাত একজন বাদশা বাবা ছিলেন তৎকালীন যুগে বাদশা হারুন আর রাশিদ। এক সময় সেই জামানার মস্ত বড় একজন আলেম, মস্ত বড় ইমাম, ইমাম ইউসুফ রহমাতুল্লাহ আলাইহিকে দাওয়াত করেছেন। মনে রাখবেন, এই জন্যই তো বলি আলেমদের ইজ্জত আল্লাহ সবচেয়ে বেশি দেন। বাদশা হচ্ছে যে বাদশা ইমানদার যদি বাদশা হয়, সে আল্লাহর আলেম বান্দাকে নিশ্চয় সবচেয়ে বেশি ইজ্জত দেবে। যদি আপনার এলাকার মুসলমান নেতা যদি ইমানদার হয়, সে নিশ্চয় গ্রামের ইমাম সাহেবকে সবচেয়ে বেশি সম্মান দেবে, আলেম ওলামাদের সবচেয়ে বেশি ইজ্জত দেবে। যদি ইমানদার নেতা হয়, যার মধ্যে জ্ঞান আছে, দ্বীনের এলেম আছে। হে তরুণ যুবকেরা, বাদশা হারুন আর রাশিদ সেই জামানার মস্ত বড় ইমাম, মস্ত বড় আলেম, মস্ত বড় ভাই আমার একজন ইমাম, ইমাম ইউসুফ রহমাতুল্লাহ আলাইহিকে দাওয়াত করেছেন। হযরত ইমাম ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বাদশার দাওয়াতে গ্রহণ করে রাজদরবারে হাজিরা দিয়েছে। রাজদরবারে আসার সঙ্গে সঙ্গে আল্লাহর আলেম বান্দাদের এত ইজ্জত আল্লাহ দিয়েছেন, বাদশা জানে যে আল্লাহর দরবারে আমার থেকেও এই ইমামের সম্মান অনেক বেশি। তাই বাদশা সিংহাসন ছেড়ে দিয়ে ভাই আমার welcome, স্বাগতম, আহলান সাহলান করে ওই ইমাম ইউসুফ রহমাতুল্লাহ আলাইহিকে নিয়ে গিয়ে নিজের স্পেশাল ঘরেতে বসিয়ে হুজুরকে দাস্তারখান বিছিয়ে দিয়ে আর নিজে হাতে যে ফালুদা তৈরি করেছেন, যে পেস্তার তৈরি ফালুদা, সেটা নিয়ে এসে দিচ্ছেন। হুজুর মেহমানদারি তো করাবো, কিন্তু এই পেস্তার তৈরি ফালুদাটা আমি আপনার জন্য স্পেশাল তৈরি করেছি, এটা একটু খান। জোরে হবে না? দেখছেন এলেমের কি সম্মান, আলেমের কি সম্মান, আলেমের কি ইজ্জত। যে জানে সে আলেমের ইজ্জত দেয়। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটুখানি লক্ষ্য করুন বাবা, এমন সময় দেখতে পাওয়া যায় বাদশা হারুন আর রশিদ যখন হযরত ইমাম ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহিকে যখন এই পেস্তার তৈরি ফালুদা খাবারটা যখন হাতের কাছে নিয়ে এসে দেন, পেস্তার তৈরি ফালুদার খাবারটা যখন হাতে পেলেন, এই খাবারটা খাওয়া বাদ দিয়ে আল্লাহর মাহবুব বান্দা কেঁদে জারে জার হয়ে গেলেন। এত কান্না কাঁদলেন, এত কান্না কাঁদেন, চোখের পানি দাড়ি দিয়ে গড়িয়ে টস টস করে জমিনে পড়তে। হযরতে ভাই আমার দোস্ত আমার বাদশা হারুন আর রশিদ তিনি অবাক হয়ে গিয়ে বলতে লাগলেন, হুজুর বেয়াদবি নেবেন না, গোস্তাখি মাফ করবেন। আমি কি আপনার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করে ফেলেছি? আপনাকে কি কষ্ট দিয়ে ফেলেছি? কারণ আল্লাহর আলেম বান্দাকে কষ্ট দিলে কুফরি করা হয়ে যাবে। ওলামায়ে কুফরুন, আলেম হাক্কানিকে করা কুফরি ফতোয়া লাগে। হে তরুণ যুবকের, হে আমার মুরব্বিয়ানেরা, বাদশা হারুন আর রশিদ তিনি একজন জ্ঞানী মানুষ ছিলেন বাবা। সেই সময় তিনি বিচলিত হয়ে পড়লেন, আল্লাহর ওলিকে বললেন, ও আল্লাহর মাহবুব বান্দা, ও আল্লাহর আলেম বান্দা, যদি আমার ব্যবহারে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনি আমাকে ক্ষমা করবেন, মার্জনা করে দেবেন। এ তরুণ যুবকেরা, ইমাম ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি বললেন, ও বাদশা জাহাপনা, আপনার কোনো ভুল হয়নি, আপনি কোনো ভুল করেননি। বলে তাহলে হুজুর কাঁদছেন কেন? বলে আমার কান্নার কারণটা হলো অন্য। আপনি যে আমাকে পেস্তার তৈরি ফালুদা খেতে বলেছেন, এই পেস্তার তৈরি ফালুদার কথা শুনে আমার একটা ইতিহাস মনে পড়ে গেল। বলে হুজুর ব্যাপারটা একটু খুলে বলুন তাহলে বুঝতে পারবো। সেই সময় আল্লাহর মাহবুব বান্দা বললেন, ও বাদশা যা আপনার শুনে রেখে দেন, এই কুফা নগরীতে একটা পরিবার বাস করত, তাদের একমাত্র একটাই সন্তান ছিল। ওই স্বামী স্ত্রীর সংসার ভালো করে চলতো না, অনাহারে অর্ধাহারে দিন কাটাতো। হে তরুণ যুবকেরা, সেই অনাহারে অর্ধাহারে দিন কাটানো পরিবারটা চিন্তা করলো, আমাদের সন্তান একটু বড় হয়েছে, এবার একটু একটু কাজ করতে পারবে, এই কাজটা করে যদি কিছু অর্থ ইনকাম করে তাহলে আমাদের সংসারটা অন্তত একটু ভালো চলবে। এই চিন্তা ভাবনা করে একমাত্র সন্তানকে শিক্ষা থেকে বঞ্চিত করে কাজের জায়গায় দিয়ে দেয় বাবা। হে তরুণ যুবকের, একটা ধোপাখানায় ধোপাওয়ালার কাছে দিয়ে দেয়, আর তাকে আদর করে সম্মান করে বলে আসেন, আমার সন্তানটিকে দিয়ে গেলাম, বেশি কঠিন পরিশ্রম করাবেন না বাবা, আর মাসের শেষে যেটুকু পারবেন অর্থ দেবেন, বাচ্চাটার হাত দিয়ে আমার কাছে পৌঁছে দেবেন, কারণ আমাদের অনেক কষ্টের সংসার, অনাহারে অর্ধাহারে দিন চলে, এর জন্য আমার বাচ্চাটাকে আপনার কাছে দিয়ে গেলাম। এ তরুণ যুবকেরা, এ আমার মুরব্বিয়ানেরা, এ আমার বন্ধুরা, শুনে রেখে দেন। এইভাবে চলতে লাগলো। বেশ কয়েকদিন বাচ্চাটা কাজে গেল। কয়েকদিন যাওয়ার পরে বাচ্চাটা যখন রাস্তা দিয়ে যায়, যেতে যেতে রাস্তার ধারে একটা বিরাট মাদ্রাসা দেখতে পায়। এই মাদ্রাসা দেখতে পেয়ে বাচ্চাটার একটু কৌতূহল হলো। সেখানে বাচ্চারা ঘোরাঘুরি করে পড়াশোনা করে। বাচ্চাটা মাদ্রাসার দরজার সামনে দাঁড়িয়ে আছে। মাদ্রাসার বড় মাওলানা বাচ্চাটিকে তখন দেখতে পায়, ও বাবা ছেলে, তুমি কেন দাঁড়িয়ে আছো? ভিতরে এসো, ভিতরে এসো, আমার কাছে এখানে তুমি বসে পড়ো।
মাদ্রাসার বড় মাওলানা বাচ্চাটিকে কাছে বসিয়ে বলে, বাচ্চা তুমি কি চাও, পড়তে চাও? বলে হ্যাঁ পড়তে চাই। সব খবর খবর নিয়ে বাচ্চাটিকে বলে, চিন্তা করো না, তুমি প্রত্যেক দিন বেরোবে আর আমার কাছে এখানে পড়তে চলে আসবে। বাচ্চাটি প্রত্যেক দিন বাড়ি থেকে বেরোয় আর পড়তে চলে যায়। এইভাবে প্রত্যেক দিন চলতে থাকে। মাসের শেষে বাপ বলে, বাবা ছেলে, ওই ধোপাওয়ালা কিছু পয়সা দিয়েছে, মাথা নিচু করে আছে। এই ছেলে, পয়সা কিছু দিয়েছে, মাথা নিচু করে। শেষে যেই বকাবকি করে দিয়েছে তখন সব আসল কথা বলে দিয়েছে, আমি কোনোদিন ধোপার কাজ করতে যাইনি, যে কদিন কাজে বেরিয়েছি সে কদিনই গিয়ে মাদ্রাসায় গিয়ে আল্লাহর কোরআনের তালিম আমি নিয়েছি। হে তরুণ যুবকেরা, কিন্তু পাপের রাগ হয়ে গেল, এটা কেমন করে হতে পারে? সেই সময় রেগে মাদ্রাসার বড় মাওলানার কাছে গেল। মাদ্রাসার বড় মাওলানা সাহেবের কাছে গিয়ে বলেন, ও মাদ্রাসার বড় মাওলানা, বেয়াদবি নেবেন না, গুস্তাখি মাফ করবেন, এটা আপনি কি করে পারলেন? আমার সন্তানটাকে কাজ থেকে ফিরিয়ে এলেম শিক্ষা জ্ঞান অর্জন করাতে লাগলেন। আপনি কি জানেন না আমার বাড়িতে অনাহারে অর্ধাহারে দিন চালাতে হয়? হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, মাদ্রাসার বড় মাওলানা বললেন, হে বাবা ইয়াকুবের পিতা, বাচ্চাটার নাম ছিল ইয়াকুব, হে বাবা ইয়াকুবের পিতা, বসো বাবা বসো, মাথা গরম করো না বাবা, শান্ত হও। আচ্ছা বলো তো দেখি তোমার মাসিক কত টাকা খরচা হয়? তোমার খরচাটা যদি আমি দিয়ে দিই, বাবা ইয়াকুবের পিতা শুনে রেখে দাও, তোমার সন্তানকে কেন আমি শিক্ষা দিচ্ছি জানো? শুনে রাখো, শুনে রাখো, তোমার সন্তান সাধারণ ফালুদা খেতে চায় না, তোমার সন্তান সাধারণ খাবার খেতে চায় না, তোমার সন্তান পেস্তার তৈরি ফালুদা খেতে চায়। তাই তোমার সন্তানকে আমি পেস্তার তৈরি ফালুদা না খাওয়া পর্যন্ত তাকে আমি ছাড়বো না। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, হে তরুণ যুবকেরা, এমন সময় দেখতে পাওয়া যায় মাদ্রাসার বড় মাওলানা বললেন, হে ইয়াকুবের পিতা, তোমার অভাব অভিযোগের কথা আমি শুনেছি, আমি অপেক্ষা করছিলাম তুমি কবে আসবে। তুমি যখন এসেছো বড় ভালো হয়েছে, তোমার অনাহারে অর্ধাহারে সংসার চলে। মনে রাখবে তোমার যেটা অভাব অভিযোগ হবে আমি মাদ্রাসার বড় মাওলানা আমার কাছে এসে জানাবেন, আমি আমার নিজস্ব অর্থ থেকে তোমার সংসারের খরচ বাবদ কিছু দিয়ে দেব। তবে মনে রাখবে যতদিন পর্যন্ত তোমার সন্তানটাকে পেস্তার তৈরি ফালুদা না খাওয়াতে পারছি ততদিন পর্যন্ত তোমার সন্তানকে আমি ছাড়বো না।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, সেই সময় ইমাম ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি বাদশা হারুন আর রশিদকে বললেন, ও হারুন আর রশিদ, আপনার ব্যবহারে আমি কোনো কষ্ট পাইনি, আপনি তো নিজে হাতে আমার জন্য পেস্তার তৈরি ফালুদা তৈরি করেছেন। আমার সেই দিনের ইতিহাসটা মনে পড়ে গেল, সেই ফালুদার কথা মনে করে আমি কাঁদতে লাগলাম। হুজুর আপনি জানেন কি বাদশা যাব না, ওই পেস্তার তৈরি ফালুদা কাকে তৈরি করেছিলেন, কার কথা বলেছিলেন আপনার জানা নাই? ওই ইয়াকুব কে ছিল আপনি জানেন না? শুনে রেখে দেন, জেনে রেখে দেন, ওই ইয়াকুব আর অন্য কেউ নয়, ওই ইয়াকুব হলো আমি ইমাম ইউসুফ। আর মাদ্রাসার যিনি বড় মাওলানা ছিলেন তিনি আর অন্য কেউ নন, তিনি হলেন হযরতে ইমামে আযম আবু হানিফা। জোরে হবে না? জোরে হবে না? আল্লাহর দ্বীন কত গুরুত্বপূর্ণ, ইলমে দ্বীন শিক্ষা করা কত জরুরি। আপনার ঘরের সন্তানটাকে মাদ্রাসায় দিন, আপনার ঘরের সন্তানটাকে যদি হাফেজ না করাতে পারেন, অন্তত সহিভাবে কোরআনটা পড়তে পারুক, একটা সময় পাঠান। হাফেজ হওয়ার পরে বড় আলেম করুন আপনার ঘরের সন্তানটাকে। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর আল্লাহর দ্বীন কবুল করুন, আল্লাহর দ্বীনকে ভালোবাসুন, মাদ্রাসাকে ভালোবাসুন, আল্লাহর কোরআন মাজিদকে ভালোবাসুন, হাদিস শরীফকে ভালোবাসুন, বাচ্চাদেরকে ভালোবাসুন। এরা হলো সব জীবন্ত কোরআন। যাদের মধ্যে কোরআন আছে এরা হলো জীবন্ত কোরআন। এদেরকে সম্মান করা মানে আল্লাহর কোরআনকে সম্মান করলেন। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আমি আপনাদের প্রত্যেককে বলবো মাদ্রাসার দিকে বিশেষ লক্ষ্য রাখবেন, মাদ্রাসাকে বিভিন্নভাবে সহযোগিতা করবেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, মেহনত দিয়ে, ভালোবাসা দিয়ে সহযোগিতা করবেন। ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, যে আল্লাহর দ্বীনকে সাহায্য করলো আমার আল্লাহ তাকে সাহায্য করলেন। কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান জাআ বিল হাসানাতে মান জাআ বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা। বান্দা তুমি একটা হাসানা যদি করো, একটা ভালো কাজ করো, আমার আল্লাহ তার জাযা বদলা দেবেন দশটা। জোরে হবে না? দশটা জাযা বদলা দেবে। হাদিসে কুদসির মধ্যে এসেছে একের বদলে আল্লাহ দশ দিয়ে থাকেন, একশো দিয়ে থাকেন, সাতশো দিয়ে থাকেন, বেহিসাব মালে মালামাল করে দেবেন। তাই এই মাদ্রাসার যখন যখন চাঁদা তোলা হবে, মাদ্রাসায় সাহায্য সহযোগিতার কথা বলা হবে, কোনো সংকোচ করবেন না, কারণ এই সাহায্যটা আপনার সাদকায়ে জারিয়া হবে। আমার নবী সাতটা ভালো কাজের মধ্যে একটাই বলেছেন, ভাই আমার, যে মাদ্রাসায় সহযোগিতা করবে কাল কিয়ামত পর্যন্ত কবরে পড়ে পড়ে সওয়াব পাবে। কারণ আপনার টাকাটা মাদ্রাসায় লাগানো হলো, আপনি কবরে চলে যাবেন, মাদ্রাসাটা থাকবে, ছাত্ররা পড়তে থাকবে, দ্বীন শিখতে থাকবে, আল্লাহর কোরআন জানতে থাকবে, জানাতে থাকবে, শিক্ষার প্রসার ঘটতে থাকবে। যিনি সামান্য কিছু সহযোগিতা করেছিলেন তার বিনিময়ে তিনি কিয়ামত পর্যন্ত কবরে পড়ে পড়ে সওয়াব পেতে থাকবে। ভাইরা আমার, যাই হোক, আমি আপনাদের খেদমত থেকে বিদায় নেব, আমাকে অনেক দূর চলে যেতে হবে, টাইম দেওয়া আছে সেখানে, বুঝতে পারছেন তো, অনেক আগে আমি।